আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব গাউসিয়া মার্কেটের নিচতলাতে চুড়ি, গহনা, কসমেটিক্স সামগ্রী সহ যত ধরনের জিনিসপত্র পাওয়া যায় এর উপরে একটা ভিডিও। শুরুতেই দেখতে পাচ্ছ আমি কিন্তু গাউসিয়া মার্কেটের নিচতলাতে চলে এসেছি। নিউ মার্কেট গাউসিয়াতে এলে এই গাউসিয়া মার্কেটে কিন্তু কসমেটিক্স বা এই ধরনের জুয়েলারি কেনার জন্য আমরা এসেই থাকি। তো এই নিচতলাতে কিন্তু সবচেয়ে বেশি ভরপুর দোকানপাট। তো দেখতে পাচ্ছ আমি একটা দোকানে ঢুকে পড়েছি। এই দোকানটাতে কিন্তু ব্রাইডাল চুড়ি সহ যে কোনো ধরনের পার্টি ওয়্যারের যে চুড়িগুলো, চূড়াগুলো সেগুলো পাওয়া যায়। এই ধরনের সেট চুড়িগুলো কিন্তু 150 টাকা থেকে শুরু করে 400-500 বিভিন্ন দামের হয়ে থাকে। যেহেতু এগুলো অনেক বেশি মানে কাজের হয়, কাজ ভেদে কিন্তু এগুলোর দাম কম বেশি হয়ে থাকে। হালকা কাজেরগুলো তুমি 150 টাকা থেকে 200 টাকার ভিতরে পাবে এবং ভারী ব্রাইডাল যে চুড়িগুলো এগুলো কিন্তু 400-500 টাকা দামও হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা চুড়ি কিন্তু একটা থেকে একটা আরো বেশি সুন্দর। তবে এখানে কিন্তু তুমি দামাদামি করে নিতে পারবে, এমন না যে একদমই নিতে হবে। যারা সাধারণত বিয়ে শাদী কেনাকাটা করতে এখানে আসে তারা অবশ্যই দরদাম করে কিন্তু এগুলো কিনে থাকে। নর্মালি আমরা যে কোনো পার্টিতে পরার মতো চুড়িও কিন্তু এখানে পাবো, তার জন্য কিন্তু তুমি দামাদামি করে নিতে পারবে। অথবা যারা ব্যবসা করতে চাও তারা কিন্তু ব্যবসার জন্য এখান থেকে চুড়িগুলো নিয়ে নিতে পারো। দারুণ সব চুড়ি কালেকশন, সত্যি দেখে আমার কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। এখানে কিন্তু তুমি এই দারুণ দারুণ ছোট ছোট যে পাথরের টপ কানের দুলগুলো এগুলো পেয়ে যাবে 100-150 এর ভেতরে। আর এই ধরনের ঝুমকার কালেকশনের কথা কি বলবো, দারুণ সব ঝুমকার কালেকশন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আর এগুলোর দাম স্টার্ট হয় কিন্তু 150 টাকা থেকে, উপরে 400-500 দামেরও আছে। বিভিন্ন ধরনের ডিজাইনের, বিভিন্ন ধরনের কাজের উপরে কিন্তু দামগুলো হয়। আর এই ধরনের ইমিটেশনের চেইনগুলো রয়েছে যেগুলো কিন্তু মাত্র 100 টাকা করে। এর উপরে কিন্তু তুমি ডিজাইন সহ বা লকেট সহ দাম বেশি কম হয়ে থাকে। পাশাপাশি গলার চৌকার, বড় বড় ভারী যে হারগুলো সবকিছুই কিন্তু এখানে পাবে। সে যে কোনো দাম মানে দোকানে থেকে বা যে কোনো মার্কেটের থেকে কিন্তু অনেক কম দামে। তো গাউসিয়া মার্কেটে এলে এইসব কসমেটিক্স দেখলে সত্যি মাথা নষ্ট হয়ে যায়। আমার হাতে দেখতে পাচ্ছ দারুণ একটা ভাইরাল ঝুমকা। এই ঝুমকাটা কিন্তু খুবই ভাইরাল, অনেকেই কিন্তু এটা পছন্দ করে কিনছো। তো এটার দাম কিন্তু 250 টাকা করে ছিল। এখানকার ছোট বড় সব দোকানে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ছিল, যেখানে কিন্তু তুমি মাথার যে ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ডগুলো মাত্র 30 টাকা 50 টাকা পেয়ে যাবে। এই দোকানটাতে কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু করে 50 টাকা 100 টাকা দামের হেয়ার ব্যান্ডগুলো ছিল। আর এই যে দেখতে পাচ্ছি ঝুমকাগুলো কিন্তু এক এক দোকানে এক এক রকম ডিজাইন, এক এক রকম মানে ভারী ভারী ভাবে কিন্তু পাওয়া যাচ্ছিল। দাম কিন্তু 200 250 এরকমই। এই দোকানটাতে কিন্তু আমি দেখলাম অনেক ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ ছিল, নানা ধরনের ব্যান্ড ছিল, ক্লিপ ছিল, বাচ্চাদের জন্য কিন্তু দারুণ সব মানে আয়োজন ছিল এই দোকানটাতে। তো এই দোকানটা ঘুরতে বেশ ভালোই লাগছিল। দেখতে পাচ্ছ দারুণ একটা হেয়ার ব্যান্ড, এটার দাম ছিল 100 টাকা। তো এই দোকানটা একদমই কিন্তু কোনার উপরে ছোট্ট দোকান মনে হচ্ছে, কিন্তু এটাতে কিন্তু ভরপুর জিনিসপত্র ছিল। আর গাউসিয়া মার্কেটে ঘুরতে এলে টুকটাক কেনাকাটা না করলে কিন্তু আসলে সত্যি মনটা কেমন হয়ে যায়। এখানে কেনাকাটা করতেও যেমন ভালো লাগে, যেহেতু দাম কম। আমি যেহেতু ঈদের পরে নর্মাল একটা ওয়ার্কিং ডেতে এসেছি, যার জন্য কিন্তু ভিড়ও খুবই কম ছিল। আর ভিড় কম থাকলে কিন্তু তুমি ঘুরে ঘুরে দেখে শুনে এসব জিনিসপত্র নিয়ে নিতে পারো, একটু দামাদামি করেও নিয়ে নিতে পারো। এই দোকানগুলোতে কিন্তু পার্টি ওয়্যার বা বিয়েতে পরার মতো যে ব্রাইডাল ভারী যে জুয়েলারিগুলো, ইমিটেশনের জুয়েলারি, সেগুলো ছিল। এই যে দেখতে পাচ্ছ শাড়ির উপরে পরার মতো বড় একটা সীতাহারের মতো, এটার দাম ছিল কিন্তু 700 থেকে 800 টাকার মতো। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাথরের সেট কিনতে পাবে, যেগুলো কিন্তু 250 টাকা থেকে শুরু করে 3000 3500 পর্যন্ত থাকে দাম। কারণ এগুলো কিন্তু মানে পাথরের উপরে বা ভারী কাজের উপর নির্ভর করে দামগুলো। আর দামাদামি করে নিলে তো অবশ্যই নিজেদের সাধ্য মতো নিয়ে নিতে পারবে। তো ঘুরে ঘুরে আমি আসলে গহনাগুলোই দেখছিলাম, সত্যি অনেক ভালো লাগছিল এখানকার প্রতিটা গহনাই। এরপরে চলে এলাম আমি একটা দারুণ দোকানে, যে দোকানটাতে কিন্তু তোমার মাথার যত ধরনের অ্যাক্সেসরিজ আছে, হেয়ার অ্যাক্সেসরিজ আছে, সব কিছু পাওয়া যাচ্ছিল। দেখতে পাচ্ছ এই যে ক্লিপগুলো, ছোট ছোট ক্লিপ, ফুলের ক্লিপগুলো, এগুলো ছিল মাত্র 30 টাকা করে, যেটা খোপার পাশে ব্যবহার করলে ভালো লাগে। পাশাপাশি দেখতে পাচ্ছ ব্রাইডাল যে খোপাগুলো ফুলের তৈরি, সেই খোপাগুলো ছিল, এগুলো কিন্তু 150 টাকা 200 টাকা বিভিন্ন দামের হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফলস হেয়ার ছিল, যাদের চুল কম তারা কিন্তু হেয়ারগুলো দিয়ে বড় করে খোপা তৈরি করতে পারো, পার্লারে ব্যবহার করো, অনেকে বাসায়ও ব্যবহার করতে পারো। নানা ধরনের হেয়ার যে খোপাগুলো সেগুলো কিন্তু ছিল, দেখতে দারুণ লাগছিল। আর প্রচুর পরিমাণে মানে এক্সট্রা যে হেয়ারগুলো ব্যবহার করে অনেকেই, সেগুলো ছিল, যেগুলো দেখতে একদম রিয়েল হেয়ারের মতোই, চুলের মতোই। তো এগুলো কিন্তু তোমরা এখানে আসলে নিয়ে নিতে পারবে। তো এই দোকানটাতে মূলত পার্লারের বা ব্রাইডাল সাজানোর যত প্রকারের হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে সবকিছু কিন্তু এই দোকানটাতে ছিল। এখান থেকে পাইকারি দামে যেমন নেওয়া যায়, তেমন খুচরা মূল্যেও কিন্তু জিনিসপত্র নিয়ে নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছ খোপা করার যত প্রকার এক্সারসাইজ প্রয়োজন সবকিছুই কিন্তু এই দোকানটাতে ছিল। আমি ঘুরে ঘুরে দোকানটা প্রতিটা প্রোডাক্টে দেখছিলাম, খুবই ভালো লাগছিল।
একটু ভেতরের দিকে আসলে কিন্তু এই দোকানগুলো পাবে, যেখানে কিন্তু তুমি কাঠের চিরুনি বা হেয়ার ব্রাশ, বিয়েতে দেওয়ার মতো, কনেকে দেওয়ার মতো বিভিন্ন ধরনের যে এক্সারসাইজ সেগুলো এখানে ছিল। কিছু ফলস আইল্যাশ, ফলস নেইল, এগুলো কিন্তু খুবই কম দাম ছিল, মাত্র 150 টাকা 24 পিস তুমি ফলস নেইল পাবে। তো এখানে আসলে কিন্তু তুমি চাইলে খুচরা মূল্যে বা পাইকারি মূল্যে কিন্তু প্রচুর পরিমাণে এইসব প্রোডাক্ট নিয়ে নিতে পারো, পার্লার অথবা ব্যবসা করার জন্য অথবা নিজেরা ব্যবহার করার জন্য অথবা বিয়েতে যে মেয়েকে গিফট করা হয় সেই সব হিসেবেও কিন্তু এখান থেকে সাধারণত কেনাকাটা করতে পারো। অনেকেই কিন্তু এখান থেকেই কেনাকাটা করে থাকে বিয়ের কেনাকাটা, কেননা এখানে প্রচুর কম দাম, বাইরে থেকে অনেক কম দাম এবং পাইকারি প্রাইসে প্রায় পাওয়া যায়। পাশাপাশি আমার ভিউয়ার্সরা কিন্তু এই ধরনের কসমেটিক্স প্রোডাক্টের জন্য আমাকে অনেক কিছু বলে থাকো। আমি তো সাধারণত বিক্রি করি না, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে তোমরা কোথা থেকে পেতে পারো। গাউসিয়া মার্কেটের নিচতলাতে কিন্তু তোমরা পাইকারি দামে যে কোনো ধরনের ফেসিয়াল প্রোডাক্ট বা যে কোনো ধরনের কসমেটিক্স প্রোডাক্ট পাবে খুবই কম দামে। আমি তো এইসব দোকানে আসলে কিন্তু তোমরা হাতে মেহেদি দেওয়ার যে স্টেনসিলগুলো সেগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাবে, যেগুলো কিন্তু মাত্র 70 থেকে 80 টাকা করে একটা হাতের যে স্টেনসিলগুলো সেগুলো। পাশাপাশি আইল্যাশ বা লিপস্টিক, নেল পলিশ সব কিছুই কিন্তু খুবই কম প্রাইসে পাবে যে কোনো মার্কেট থেকে এখানে। কিরকম দাম তাহলে?
এগুলো হোলসেল প্রাইস যদি নেন 150 টাকা,
150 টাকা পড়বে। পাঁচটা না কয়টা আছে এখানে?
24টা করে আসছে আপনার, 24টা করে।
24টা আছে।
কিছুটা প্রোডাক্টের দাম বাড়ে, কোম্পানি 3-4টা
আচ্ছা আচ্ছা, অনু ওই যে 24টা আছে যে,
24 ভিতরে আরো আছে ভাইয়া।
তাহলে হয়ে যায় আর কি। এখন ওর
এগুলো অনলাইনে 350-400 করে বিক্রি হয়,
পার্লারের জিনিসগুলো এখানে আছে না?
কালারের সব আছে।
হোলসেল না খুচরাও বিক্রি হয়। ভাই থানাকারি ছোটটা কত এটা?
গ্লাস
হ্যাঁ, থানাকা ছোটটা, সবচেয়ে ছোটটা কত এটা?
সব কিছু এটা 180, 180 নিলে কমা রাখে।
হ্যাঁ, 180। না ঠিক আছে। এই মার্কেটে কিন্তু তুমি তোমার ব্রাইডাল ওড়না সহ যে কোনো ধরনের ড্রেসের সাথে ম্যাচিং করা ওড়না পেয়ে যাবে। আর এই ওড়নাগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু করে 300-400 বিভিন্ন দামের হয়ে থাকে, কাজের উপরে আসলে দামগুলো নির্ভর করে।
আর কসমেটিক্সের দোকানের কথা কি বলবো, এখানে কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু হয় এসব কসমেটিক্সের দাম, উপরে কিন্তু প্রায় 3000 4000 পর্যন্ত দামের জিনিসপত্র রয়েছে। ছোট ছোট আংটি ছিল মাত্র 100 টাকা করে, ছোট ছোট কানের দুলগুলো ছিল মাত্র 100 টাকা করে। 80 টাকাও জিনিসপত্র পেয়ে যাবে, তবে সেটা একটু খুঁজে দেখতে হবে আর কি, দামাদামি করে নিতে হবে, যেহেতু এক দামের মার্কেট না, তোমার কিন্তু দামাদামি করার সুযোগ রয়েছে। তো দেখতে পাচ্ছ এই ধরনের যে সেটগুলো, ছোট ছোট লকেট কানের দুলের সেটগুলো, এগুলো ছিল 200 টাকা করে, যেটা বাইরে কিন্তু 250 টাকা করে হয়ে থাকে। আর এই ধরনের আংটিগুলো ছিল 100 টাকা করে। আরেকটা জিনিস যেটা আমি এই মার্কেট থেকে কিন্তু কসমেটিক্স বা এই ধরনের জুয়েলারিগুলো আগে অনেকবার পারচেস করেছি, আমি যেটা দেখেছি অন্যান্য মার্কেটের গহনা থেকে কিন্তু এখানকার গহনাগুলোর কালারটা অনেকটা দিন টেকসই হয়, কেন জানি না। এখানকার গহনাগুলো কিন্তু আসলেই ভালো, রংটা সহজে নষ্ট হয় না, পাথরটা নষ্ট হয়ে যায় না, যার জন্য কিন্তু নিশ্চিন্তে এই মার্কেট থেকে এসব কেনাকাটা করা যেতেই পারে। গায়ে হলুদের ডালাকুলাও কিন্তু এই মার্কেটে পেয়ে যাবে, যদিও রাস্তার অপোজিট পাশে মূল মার্কেট গায়ে হলুদের ডালাকুলার, কিন্তু এই মার্কেটটার ভেতরেও কিন্তু গায়ে হলুদের ডালাকুলা বা ব্যাগ, মানে ব্রাইডালের যেসব জিনিসপত্র প্রয়োজন হয় সব কিছুই পাবে এই মার্কেটটাতে। আর তো বললামই, এখান থেকে যদি তুমি বিয়ের কেনাকাটা করতে চাও একদম সমস্ত কিছু কিন্তু পাবে। আর চুড়ির সেকশনটা সবচাইতে বড়, দারুণ সব চুড়ির কালেকশন কিন্তু একের পর এক। আমার চোখে শুধুমাত্র চুড়িগুলোই বেশি ভালো লাগছিল। পাশাপাশি চুড়ির পাশাপাশি তুমি অন্যান্য ধরনের যে গহনাগুলো, অ্যান্টিক ধরনের যে জুয়েলারিগুলো বা ট্রেন্ডি বিভিন্ন ধরনের জুয়েলারি সমস্তই কিন্তু এই মার্কেটটাতে পাবে এবং যে কোনো মার্কেটে থেকে অনেক কম দামে। মনে রাখবে মঙ্গলবার কিন্তু এই মার্কেটটা বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া তুমি সপ্তাহের যে কোনো দিন কিন্তু এই মার্কেটে এসে এসব কেনাকাটা করতে পারো। তবে শুক্র শনিবারটা এড়িয়ে আসবে, তখন কিন্তু ভিড়টা বেশি হয় ছুটির দিনে। অন্যান্য ছুটির দিন ছাড়া সময় কিন্তু এরকম ফাঁকাই পাবে এবং দামটাও বেশ কমে দামাদামি করে নিতে পারবে।
তো এই তো ঘুরে দেখালাম তোমাদের গাউসিয়া মার্কেটের নিচতলাটা। যদিও মার্কেটটা অনেক বড়, আমি একটা পাশ দেখিয়েছি, অপর পাশে কিন্তু তোমরা স্যান্ডেল, ব্যাগ এগুলো খুবই কম দামে পেয়ে যাবে। যদিও আমি সে পাশটা তোমাদের আজকে দেখাতে পারিনি। আজকে আমি মূলত তোমাদের দেখাতে চেয়েছি জুয়েলারি এবং কসমেটিক্স কিরকম কি পাওয়া যায় গাউসিয়া মার্কেটের নিচতলাতে এবং সেগুলোর দাম কেমন কি সেটাই। যারা ঘরে বসে কসমেটিক্স সামগ্রী কিনতে চাচ্ছ তারাও কিন্তু এখান থেকে অনলাইনে কেনাকাটা করতে পারো, অথবা মার্কেটে এসেও কিন্তু ফেসিয়াল প্রোডাক্ট সহ অন্যান্য যে কোনো ধরনের কসমেটিক্স প্রোডাক্ট খুবই কম প্রাইসে এই মার্কেট থেকে কেনাকাটা করতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।